আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো মিরপুর মোটরস নতুন গাড়ি নিয়ে আসে, আবারও নিয়ে আসলাম ঢাকা মেট্রো ড, মাত্র এক বছর চলা একটি গাড়ি। ঢাকা মেট্রো ড মাত্র এক বছর চলা একটি গাড়ি, একবারে ফ্রেশ নতুন নতুন গাড়ি। তো যারা কোম্পানি থেকে নতুন গাড়ি কিনতে চাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের, তারা চলে আসেন মুরগির খাঁচা সহ একটি গাড়ি। গাড়িটি কিস্তির ধরা গাড়ি, মাত্র এক বছর চলা গাড়ি। আস্কিং প্রাইস চাচ্ছি খাঁচা সহ উনিশ লক্ষ টাকা, খাঁচা ছাড়া নিলে আঠারো লক্ষ টাকা। তারপরে কথা বলার সুযোগ আছে। তো যারা খাঁচা সহ মুরগির গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো গাড়িটি সচল অবস্থায় আছে, কোনো কাজকাম এখনও করা হয়নি, ইঞ্জিনের একটা নাট বল্টু এখনও ধরা হয়নি। ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নাম্বার। এই যে গিয়াস ভাই আছে, আসলে ওনারা দেখতে পাবেন। আর এখানে এই যে ড্যাশবোর্ডটা দেখেন, একদম ফ্রেশ, মাইল মিটার, ইঞ্জিল, ইঞ্জিলের একটা নাট বল্টুও খোলা হয়নি। মাত্র কয়েক মাস চলা একটি গাড়ি, ঢাকা মেট্রো ড গাড়ি, চোদ্দো ফিট গাড়ি। যারা খোলা করবেন তারাও আট দশ টন মাল অনায়াসে টানতে পারবেন। আর যারা মুরগির জন্য নেবেন তারা পাচ্ছেন খাঁচা সহ। তো যারা খোলা করবেন তাদেরকে আমরা বডি করে দিতে পারবো, আমাদের নিজস্ব গ্যারেজ আছে, আমরা বডি করে দিব। তো যাদের বাজেট আঠারো উনিশ লক্ষ টাকা আছে তারা চলে আসেন ঢাকা মিরপুর এক নাম্বার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনেন। তো চোদ্দো ফিট গাড়িটি ঢাকা মেট্রো ড, চলে আসেন।